চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের নেতা আব্দুস সালাম এবং আব্দুল মতিন নামে এক শিক্ষককে বোমা হামলায় আতঙ্ক তৈরি করে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় তাদের বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন মতিনের বড় ভাই মোহাম্মদ টিটু আলী। পূর্ব শত্রুতার জের ধরেই এমন হত্যাকাণ্ডের ঘটনা বলে দাবি স্থানীয় বাসিন্দা ও নিহতের স্বজনদের। বৃহস্পতিবার রাত 8টার দিকে শিবগঞ্জ উপজেলার রানিহাটি কলেজের সামনে গুচ্ছগ্রাম এলাকায় এ ঘটনা ঘটে। গুচ্ছগ্রাম এলাকায় চায়ের আড্ডায় মেতেছিলেন জেলা পরিষদের সদস্য ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও তার লোকজন। এ সময় অতর্কিত হামলা করে দুর্বৃত্তরা। এলাকায় আতঙ্ক ছড়াতে করা হয় বোমার বিস্ফোরণ। এরপর ধারালো অস্ত্র ও গুলি করে জখম করা হয় নিহতদের। এতে ঘটনাস্থলেই নিহত হন জেলা পরিষদের সদস্য ও আওয়ামী লীগের নেতা আব্দুস সালাম। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় 250 শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় হরিনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মতিনের। এছাড়াও আহত হয়েছেন আরও দুইজন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে জানিয়ে দ্রুত সময়ের মধ্যে হত্যাকারীদের আটক করা হবে বলে জানান জেলা পুলিশ সুপার সাইদুল হাসান। প্রসঙ্গত, এর আগে চলতি বছরের গত 24 মার্চ রাত 11টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের চৌধুরী মোড়ে জেলা পরিষদের সদস্য আব্দুস সালামের প্রাইভেট কারে ককটেল হামলা করে দুর্বৃত্তরা। এতে আব্দুস সালাম প্রাণে বেঁচে গেলেও তার গাড়ির চালক আব্দুর রহিম ও জেলা পরিষদের হিসাবরক্ষক কর্মকর্তা মামুনুর রশিদ আহত হন।